সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণি গণিত অধ্যায় ১ মূলদ মূল সংখ্যা অনুশীলনী ১.১-এর দ্বিতীয় পর্বে। এই পর্বে আমরা অনুশীলনী অঙ্কের সমাধান করব। তো অনুশীলনী ১.১-এর ১ নং এ চারটা অঙ্ক দেওয়া আছে এবং বলা আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। প্রথমে যে সংখ্যা দেওয়া থাকবে, প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়ক আমরা বিশ্লেষণ করে নেব। তারপর হচ্ছে মৌলিক গুণনীয়কগুলা জোড়া জোড়া করে নেব, তো জোড়া জোড়া লিখব। প্রতি জোড়া একই গুণনীয়ক একসাথে পাশাপাশি লিখতে হবে। ৩ নম্বর হচ্ছে প্রতি জোড়া একই জাতীয় গুণনীয়কের পরিবর্তে আমরা একটা করে গুণনীয়ক নিয়ে লিখব। তারপর হচ্ছে প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল, মানে সবগুলা যে কয়টা থাকবে সবগুলা গুণ করলে হচ্ছে আমরা যে বর্গমূল পেয়ে যাব। তাহলে আমরা ১ নম্বর করব। কতে দেওয়া আছে, প্রথমে আমরা ১৬৯কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে নেব। ১৬৯কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। আমরা লিখব ১৬৯ ইকুয়াল টু দিব, এই পাশে হচ্ছে ১৬৯-এর আমরা লসাগু বের করব, টান দিব। তো ১৬৯ কত দিয়ে ভাগ করা যায়? ২ দিয়ে যাবে না, ৩ দিয়ে যাবে না। এভাবে আমরা দেখবো, দেখতে দেখতে দেখবো যে আমরা আমাদের ১৩ থেকে ১৬৯ হয়, তাহলে ১৩, এই যে ১৩ দিয়ে হচ্ছে আমরা ভাগ করব। ১৩ দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে ১৩, ১৩ 13 ১৬৯ হয়। তাহলে এই ১৩ ১৩ হচ্ছে আমরা এই এখানে গুণ দিয়ে লিখে দেবো, ১৩ ইন্টু ১৩। এর পরের সারিতে এগুলোকে জোড়া করব, ১৩ গুণ ১৩। কি করছি আমরা এখানে লিখে দিব জোড়া করে, জোড়া করে সাইড নোটে দিব। তারপরে আমরা প্রতি জোড়া থেকে একটা করে নেব, তাহলে প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই 13 ইন্টু 1 ইকুয়াল টু 13, অথবা সরাসরি 13 লেখা যায়, সমস্যা নেই। তাহলে এই 13ই হচ্ছে কি আমাদের 169-এর বর্গমূল। তাহলে সুতরাং 169 এর বর্গমূল সমান সমান, এখানে আমরা একটা রুট ওভার সাইন দেবো, এটা হচ্ছে বর্গমূল চিহ্ন, 169 ইকুয়াল টু হবে আমাদের 13। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার ক। তারপরে আমরা যাবো খতে। তাহলে খয়ের জন্য সেম কি করবো আমরা, 529কে মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করে নেব। তাহলে 529কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। আমরা কি লিখবো এখানে, 529 দিয়ে একটা ইকুয়াল টু দিব, এই পাশে 529-এর লসাগু বের করবো, 529। তো আমরা হচ্ছে 529 একটা বেজোড় সংখ্যা, জোড় সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তাহলে আমরা 3, 5, 7, 11 এইভাবে দিয়ে দিতে যখন আমরা 23-এ যাব, যখন আমরা 23-এর সাথে 23 এর সাথে 23 গুণ করবো, তাহলে আমরা পাবো 529। তাহলে 23 আমরা যদি 23 দ্বারা গুণ করি তাহলে 23 23 হবে 529। তাহলে এই পাশে আমরা 23 ইন্টু 23 লিখে দেবো, 23 গুণন 23 ইকুয়াল টু 23 গুণন 23, ব্র্যাকেট ক্লোজ করে দেব, সাইড নোট দিয়ে দেব জোড়া করে। তারপর আমরা প্রতি জোড়া হতে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, প্রতি জোড়া হতে একটি করে গুণনীয়ক নিয়ে পাই ইকুয়াল টু 23। সুতরাং 529 এর বর্গমূল is equal to root over 529 is equal to 23 বা 23। এটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে যাবো আমরা পরেরটাই। তাহলে গ এর ক্ষেত্রে আমরা 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে নেব। 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। আমরা এখানে কি করব, 1521 দিয়ে ইকুয়াল টু দিব। এই পাশে মৌলিক উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো আমরা বের করবো কীভাবে, আমরা এটা লসাগু করবো। তাহলে 1521 দাগ দিব। তো 1521 যেহেতু একটা বেজোড় সংখ্যা, তো 2 দ্বারা যাবে না, আমরা 3 দিয়ে ভাগ দিব। তো 3 দিয়ে যদি আমরা ভাগ দিই, তাহলে 1521 ভাগ 3 আমরা পাবো হচ্ছে 507। 507, 507 এটাও একটা বেজোড় সংখ্যা, তাহলে এটাকে আমরা আবার 3 দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করি। 507 ভাগ 3, এটাকে 3 দিয়ে ভাগ যায়, আমরা পাবো হচ্ছে 169। 169। আমরা কিন্তু 169-এর উৎপাদক বিশ্লেষণ আমরা কত করে আসছিলাম, আমরা জানি 13 ইন্টু 13 গুণ করলে 169 হয়। তাহলে এখান থেকে আমরা সরাসরি এটাকে 13 দিয়ে ভাগ করে দিব, তাহলে 13 13 হয় 169। তাহলে এর বেশি তো আর ভাগ করা যায় না, তাহলে আমরা এই চারটাকে গুণ আকারে লিখে দিব এখানে। তাহলে এখানে আমরা কি পাবো, 3 ইন্টু 3 ইন্টু 13 ইন্টু 13, এই সবগুলা গুণ করলে আমরা কি পাই, 1521 পাই। তাহলে আমরা দুইটা একই রকম জোড়া করবো, এই তিনের সাথে 3 মিল আছে, এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া করবো। ইকুয়াল টু লেখা যাবে 3 গুণন 3 এক জোড়া গুণন 13 গুণন 13। আমরা এখানে কি করছি, জোড়া করে নিছি। এখন আমরা প্রতি জোড়া থেকে একটা করে নিব। প্রতি জোড়া হতে একটি করে গুণনীয়ক নিয়ে পাই কি পাই আমরা, প্রথম জোড়া 3 3 আছে, আমরা একটা নেব, 3 নেব, 3 ইন্টু দ্বিতীয় জোড়া থেকে আছে 13 13, আমরা একটা নেব 13, Is equal to হয় কি 3 13 39, তাহলে 3 10 9 39, 3 13 হয় 39, তাহলে এই 39 হচ্ছে আমাদের 1521-এর বর্গমূল। তাহলে সুতরাং 1521 এর বর্গমূল is equal to root over 1521 is equal to 39। তো এইটা হলো আমাদের গ এর আনসার। এখন আসি ঘতে। তো ঘ এর জন্য আমরা সেম ভাবে 11,025কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে নেব। তো 11,025কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। আমরা লিখবো এখানে 11,025 ইকুয়াল টু দিব, আর এই পাশে হচ্ছে আমরা 11,025-এর লসাগু করবো, কারণ লসাগু করলে আমরা হচ্ছে মৌলিক গুণনীয়কগুলো ইজিলি পেয়ে যাব। তো 11,025-এর একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ সবার ডানে যে অঙ্কটা সেটা থেকে 5, তো সবার ডানে যদি 5 থাকে তাহলে ওই সংখ্যাগুলো 5 দ্বারা বিভাজ্য হয় নর্মালি। তাহলে তবুও আমরা দেখি এটা 3 দ্বারা ভাগ করে দেখব। তাহলে 11,025 যেহেতু বিজোড় সংখ্যা, এটা 2 দ্বারা যাবে না, আমরা প্রথমে 3 দ্বারা দেবো। তো 3 দ্বারা ভাগ করলে, হ্যাঁ 3 দ্বারা ভাগ করলে একটা পূর্ণ সংখ্যা আসতেছে। তো 3 দ্বারা ভাগ করলে আমরা হচ্ছে পাবো 3675, 3675। তো 3675কে আবার আমরা 3 দ্বারা ভাগ করবো, দেখবো 3 দ্বারা ভাগ যায় কিনা। তো এটা যদি আমরা 3 দ্বারা ভাগ, 3675কে যদি আমরা আবার 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 1225। 3 দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে 1225। তো এই 1225কে আবার আমরা 3 দ্বারা ভাগ করার চেষ্টা করে দেখি যায় কিনা। তো 1225কে 3 দ্বারা ভাগ করলে যায় না, তাহলে আমরা 1225কে 5 দ্বারা ভাগ করে দিতে পারি। তো 1225কে 5 দ্বারা ভাগ করলে আমরা পাই 245। 1225কে আমরা 5 দ্বারা ভাগ করলে পাই 245। তাহলে 245কে আবার আমরা 5 দিয়ে ভাগ করার ট্রাই করি।
245কে 5 দ্বারা ভাগ করলে আমরা পাই 49, 5 দ্বারা 245 ভাগ করলে পাই 49। তো 49কে 5 দ্বারা যাবে না, 7 দ্বারা ভাগ করলে আমরা 7 7 49 হয়। তো এটা 7 দ্বারা ভাগ করলে 7 7 হবে 49। তাহলে এই যে সংখ্যাগুলো আছে সবগুলো গুণাকারে এখানে লিখে দেবো, কারণ এগুলোই হচ্ছে 11,025-এর মৌলিক গুণনীয়ক বা উৎপাদক। তাহলে এখানে আমরা কি পাইছি, 3 গুণন 3 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। পরের লাইনে হচ্ছে আমরা একই জাতীয়গুলো জোড়া করে নেব। তাহলে ইকুয়াল টু 3 গুণন 3, এটা হচ্ছে প্রথম জোড়া, ইন্টু দিব, পরে হচ্ছে 5 গুণন 5 দ্বিতীয় জোড়া ইন্টু দিব, পরে 7 গুণন 7। তাহলে আমরা সাইড নোট দিয়ে দিব জোড়া করে পাই। তাহলে আমরা এখন কি করব, প্রত্যেক জোড়া হতে একটা করে গুণনীয়ক নিব। তাহলে প্রতি জোড়া হতে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে প্রথম জোড়াতে 3 ইন্টু 3 আছে, আমরা একটা নিব, 3 নিব, তাহলে 3 গুণ দিব। দ্বিতীয় জোড়া 5 ইন্টু 5 আছে, আমরা একটা নিব, 5 নিব, 5 গুণন। তৃতীয় জোড়া 7 গুণন 7 আছে, আমরা একটা নিব, 7 নিব। তাহলে এই সবগুলা গুণ করলে যা হবে সেটাই হবে আমাদের হচ্ছে বর্গমূল। তাহলে 3 গুণ 5 গুণ 7, তাহলে এই 3 5 7 গুণ করলে আমরা পাবো হচ্ছে 105, 105। তাহলে এই 105 হবে আমাদের বর্গমূল। সুতরাং 11,025 এর বর্গমূল is equal to root over 11,025 is equal to হবে আমাদের 105। এটাই হলো আমাদের আনসার। তো এর মাধ্যমে হচ্ছে আমরা পর্ব 2 এর অর্থাৎ 1 নং অনুশীলনী 1 নংয়ের 1 নম্বরের যে 4টা অঙ্ক সেটা শেষ করলাম। পরবর্তী পর্বে আমরা হচ্ছে 2 নংয়ের অঙ্কগুলো শেষ করব। তো thanks for watching.